কে আসো এমন মুহাম্মদের মাথার মধ্যে একটা নারী বুড়ি দিয়া দিবে পচা ওঠে? একজন কাফের দাঁড়ায়া বলে, আমি আছি, মুহাম্মদের মাথার মধ্যে পচা নারী বুড়ি দিয়া দিব। আল্লাহর হাবিবের মাথার উপরে পচা নারী বুড়ি দিয়া দিলেন। সাহাবা কারামরা আল্লাহর হাবিবের মেয়ে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে পাঠায়া দিলেন খবর, আর বললেন, ফাতেমা গো, তোমার বাবা আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিজদারত অবস্থায় পিঠের মধ্যে নারী বুড়ি দিয়া দিয়েছি। ফাতেমা দৌড়ায়া গিয়া আব্বা জানের কাছে গিয়া হাজির হয়ে গেছে আর বলে, কে গো, কে তোমরা এই কাজ করলাম? আমার বাবার উপরে এত বড় একটা কাজ তোমরা করতে পারলা? জানো না আমার বাবা দুনিয়ার কোনো মানুষের ঠগায় না, আমার বাবা দুনিয়ার কোনো মানুষের কষ্ট দেয় না, কেন তোমরা আমার বাবার উপরে এত বড় অত্যাচার করলে? আমার নবী বলেন, ফাতেমারে তাদেরকে আর দোষারোপ করো না, আমি নবী কষ্ট পাই নাই, মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। আমার আপনার কলিজার টুকরা নবী মাফ করে দিয়েছি, কোনো কষ্ট নাই নাই। কারণ হলো আল্লাহর নবী বলেন, তারা তো জানে না, তারা আমারে চিনেও না, বুঝেও না, আমি নবী জানি, আমি নবী বুঝি। আল্লাহর কাছে দোয়া করে যায় আর বলে, আল্লাহ রব, আপনি তাদেরকে মাফ করে দেন, কালিমা নসিব করে দেন। আল্লাহ বলেন, নবী গো, আপনি বললে আমি সব দোয়া কবুল করি, কিন্তু এই দোয়াগুলো কবুল যারে মনে চাই তারে আমি আল্লাহ কবুল করি না। কারণ হলো হিদায়াত এত বড় দামি এক জিনিস, হিদায়াত তো আমি আল্লাহ আমার কাছেই রেখে দিলাম, আমি হিদায়াতের জিম্মাদারি নবীর কাছেও দেয় না। আমি আল্লাহ হিদায়াত কারে দিব, কোন সময় দিব কেউ জানে না, একমাত্র আমি রব আল্লাহ, আমি আল্লাহ জানি কি হিদায়াত প্রাপ্ত হবে আর কি হিদায়াত প্রাপ্ত হবে না। নবী গো, আপনি দোয়া করেছেন, আ নবী আমি শুনেছি, কিন্তু হিদায়াত যে তার কপালে নাই, কিভাবে আমি আপনারে বুঝাই? হিদায়াত নাই তার কপালে। আবু জাহেল নবীরে দেখলো, আবু জাহেল নবীরে ছুইল, আবু জাহেল নবী যেই রাস্তাটা যায় সেই রাস্তাটাও গেল, সব দেখলো, কিন্তু ঈমান আনার জন্য একেবারে চুল পরিমাণ চেষ্টাও আবু জাহেল করে নাই। বলেন, আল্লাহর দিকে না আসলে আল্লাহ কাউকে দিবে না? দিবে না, দেয় না আল্লাহ। আপনি আল্লাহর দিকে আসলে আল্লাহ দিবে, না আসলে দিবে না।
কথাটা মনে হয় কঠিন মনে হচ্ছে না? না না না, আল্লাহর দিকে আপনাকে আসতে হবে। যদি আপনি এক হাত আসেন, আল্লাহ আপনার জন্য তিন হাত আসবে। আপনি যদি চার আঙ্গুল আসেন, আল্লাহ এক ডাব আসবে। আপনি এক ডাব আসলে আল্লাহ আপনার জন্য এক হাত আসবে। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা প্রত্যেকে ইতিহাস জানেন, আবু তালেব নবীর চাচা ছিল। আবু তালেব কি ছিল বলেন? নবীর চাচা ছিল। আচ্ছা বলেন তো দেখি, নবীর চাচা হওয়া এটা কি চারটিখানি কথা নাকি? এটা কপালের ব্যাপার না? নবীর চাচা হয়েছে, নবীকে মহাব্বত করেছে, কিন্তু ঈমান নামক যে মহামূল্যবান যে দৌলত, এই দৌলতের দিকে আগায় আসে নাই, এই জন্য আল্লাহ তারে দেও নাই। কথা কি বুঝতে পারছেন? আবু জাহেল দূর সম্পর্কে চাচা লাগে, নবীর মারার জন্য এমন একটা সময় ছিল না যে সে ফাঁদ পাতে নাই নবীর মারার জন্য। তো হেদায়েত কি আল্লাহ তারে দিবে? কথা বলেন না, হেদায়েত আল্লাহ তারে দিবে? অথচ এর জন্য নবী দোয়া করছেন আল্লাহ যেন তারে হেদায়েত দেয়। সুবহানাল্লাহ বলবেন না? পচা নারী বুড়ি দিয়া দিছে, এরপরেও আল্লাহর নবী বলে আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দেন। আপনারা জানেন তায়েফের দুপাশের দুপাশের পাহাড়ের জবান আল্লাহ খুলে দিয়েছিল। তায়েফের দুপাশের পাহাড় বলছিল, ইয়া রাসূলুল্লাহ, একবার মাত্র আমাকে অনুমতি দেন, আমি দেখবেন আমি পাহাড়ের নিচে তাদেরকে ফেলে একেবারে নিষ্পেষিত করে দিব, তাদের অস্তিত্ব থাকবে না, তাদেরকে শেষ করে দিব। আল্লাহ রসুল বলছিলেন, না না না, তাদেরকে মেরো না, তারা বুঝে না, তারা জানে না, তারা চিনে না। এমন এক সময় আসবে এই তায়েফের ময়দান থেকে আমার কাছে আমার কালিমার উপরে লা ইলাহা ইল্লাল্লাহর প্রতি ঈমান এনে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে তারা গিয়ে দেখবে ঈমান এনে মুসলমান হয়ে দল বেঁধে আমার কাছে যাবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। বাস্তবে দেখা গেল নবীজির জীবদ্দশায় তায়েফের ময়দানের মানুষগুলো এক ঝাঁক গিয়ে নবীর কাছে বলল, নবী লজ্জিত, আরে লজ্জা দিবেন না, আমরা এমনিতে লজ্জিত, যে কাজ করেছে ওই কাজের উপরে আমরা শর্মিন্দা, আমরা আপনার কাছে আপনার রব লা ইলাহা ইল্লাল্লাহ যে আপনি দাওয়াত দিয়েছিলেন এক রবের, আমরা এক রবের উপরে ঈমান এনে আপনাকে শেষ নবী মেনে আমরা কালিমা পড়তে এসেছি। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। ওই সময় যদি রাগ করে কথা বলতেন তারা ধ্বংস হয়ে যাক। বলেন তো দেখি এই দৃশ্য নবীজি দেখতে পারতো? দেখতে পারতো। মাফ, ক্ষমা এটা বড় একটা গুণ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এই তেষট্টি বছরের হায়াতের জিন্দেগির মধ্যে নবুয়ত প্রাপ্ত হওয়ার পর যেই সময়টুকু আমি রব আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছিল, নবুয়ত প্রাপ্ত হওয়ার পর এই যে দিনগুলো আমাকে আল্লাহ তাআলা নবুয়তের দায়িত্ব দিয়েছিলেন, এই দায়িত্বের মধ্যে সব চাইতে বেশি আমি আক্রমণ হয়েছি নামাজের দাওয়াত দিতে গিয়ে। আর আমি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিতে গিয়ে সব চাইতে বেশি আমি আক্রমণাক্ত হয়েছিলাম। আমারে মানুষেরা মেরেছে, যারা বুঝে তারাও মেরেছে, যারা বুঝে নাই তারাও আমাকে আঘাত করেছে। আল্লাহর হাবিব বলেন, সবগুলো আঘাত সহ্য করে নিয়েছিলাম। আমার আপনজনেরা আমাকে কষ্ট দিয়েছে, আমি তাদের জন্য ক্ষিপ্ত হয় নাই, আমি উদারতা মন তাদের সামনে পেশ করেছি, মাফ করে দিয়েছি। আমারে আমার আপনজনেরা, আমার চাচা, আমার ভাইয়েরা, আমার এলাকার মানুষেরা আমাকে আক্রমণ করেছে, আমি তা মাথা পেতে সহ্য করে নিয়ে তাদেরকে মাফ করে দিয়েছি। আল্লাহর হাবিব বলেন, আমি যখন নামাজের মধ্যে দাঁড়ায় যাইতাম, কাফের বেঈমানেরা পিছন দিকে দাঁড়ায় থাকতো গো। আবু জাহেল একদিন গিয়া আল্লাহর হাবিবকে মারবে বলে কাফেরদের সামনে গিয়া ঘোষণা দিল, এবার যদি মুহাম্মদ সেজদায় পড়ে যায়, মুহাম্মদের আল্লাহর দিকে যদি তার মাথা যদি ঝুঁকায়া দেয়, দেখবা মুহাম্মদের ঘাড়ের মধ্যে আমি আবু জাহেল পা রাখবো। নাউজুবিল্লাহ বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কত বড় সাহস হলে বলে আমার নবীর ঘাড়ের মধ্যে তুই পা রাখবি, এই নিয়তটুকু করেছো। আবু জাহেল, তোমারে আমি আবার একটা ঠেলা না দিয়া ছাড়বো না। সুবহানাল্লাহ বলেন। তার সাথে থাকা সমস্ত ব্যক্তিদেরকে বললাম, মুহাম্মদ যদি সিজদায় যায় তাহলে মুহাম্মদের ঘাড়ের মধ্যে আমার পা যাবে, তোমরা দেখে নিও। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায়।